আমার মনের ঘরে জাহানির বাড়ি ছা নাবি কামনিওয়ালা রে দৌ জাহানির বাড়ি ছানাবি কামনিওয়ালা রে আমার দয়াল নবীর আমার মায়ার নবী রে আমার দয়াল নবীর আমার দুজাহানের বাদশা যাবি কাম্মিওয়ালা রে দুজাহানের বাদশা নাবি কাম্মিওয়ালা রে মোরা যদি ডানা হুয়ালা পাখি হতাম ওই মজিনা দেখার লাগে উড়ে যাইতাম মোরা যদি ডানা হুয়ালা পাখি হতাম ওই দেখার লাগা পুরে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ঘরেজাহানের বাড়ি বি কামনিওয়ালা রে দৌ জাহানের বাড়ি সাবি কামনিওয়ালা রে হাতি পিতা দম যখন বসি ওতে পড়ে মোদের নবীশীলাতে আল্লাহ কবুল করে আতি পিতা মুসিবতে বরে মোদের নবীশীলাতে আল্লাহ কবুল করে শাখারাতের বিজানাতে জানাতে শাখারাতের বি জানাতে দেখা দিও রে তো জাহানের বাড়ি সাবি রে দৌ জাহানের বাদি কামনিওয়ালা রে আমার নবীরে আমার মায়া নবীরে দৌ জাহানের বাদিশানাবি কামনিওয়ালা রে দো জাহানের বাদশা নাবি কামনিওয়ালা রে দো জাহানের বাদশা নাবি কামনিওয়ালা রে দো জাহানের বাদিশা নাবি কামনিওয়ালা রে